হ্যাঁ, বাংলাদেশ হয়ে পাশেই তো সাতক্ষীরা। সিপিএম নেতারা শাহজাহানকে এনেছিল। শাহজাহান ওখানে একটা রাজনৈতিক দলের ছাত্র সংগঠনে যুক্ত, যুব সংগঠনে যুক্ত ছিল। নিরাপদ সর্দার আর মুসলিম খাঁ, এরা দুজন নিয়ে এসেছিল। তো সিপিএম এর ক্রিয়েশন, সিপিএম বীজ পুঁতেছিল আর তৃণমূল সেটাকে বটবৃক্ষে পরিণত করেছে। ওনার সঙ্গে বাংলার যোগাযোগ আছে, আসাম আর বাংলা তো আলাদা নয়। এবং তিনি খুব বাস্তববাদী একজন রাজনৈতিক নেতৃত্ব এবং তিনি তাত্ত্বিক তত্ত্বকথাতে বিশ্বাস করেন না, বাস্তব কথার উপরে দাঁড়িয়ে। তার সঙ্গে বহু মানুষের কানেকশন আছে, কারণ গৌহাটির লোকেরা কলকাতায় আসে, কলকাতার লোকেরা গৌহাটি যায়। এছাড়াও একটা বড় অংশের বাংলা ভাষাভাষী শিলচর সহ আসামে বসবাস করে। অসমিয়ার পরে ওখানে অন্যান্য যে ভাষাগুলোতে মানুষ কথা বলতে, তার মধ্যে বাঙালি ভাষায় কথাবার্তা বলা লোকের সঙ্গে অনেক বেশি। এবং হিমন্ত বিশ্ব শর্মাজির সঙ্গে আমার অনেকবার কথা হয়েছে, তিনি বাংলাতে কথা বলেন আমার সঙ্গে। তিনি জানেন বাংলায় কি হচ্ছে, কি হতে চলেছে।
ফুলিয়ে বিজেপি করুন। আমার বাড়ি থেকে দাঁতন আসতে এক ঘন্টা সময় লাগে। আমি আপনাদের কথা দিচ্ছি, একুশে যা করেছে আর একটা যদি কেশাগ্র স্পর্শ করতে পারে তাহলে ওদের পিতৃ পরিচয় সঠিক, আর আমি যদি ওদের জব্দ করতে না পারি তাহলে আমার নামের পরিচয় বেঠিক।